ছোটবেলার একটি খুব পছন্দের কবিতা মনে পড়ে গেল, আমি কয়েকটি লাইন পড়ে শোনাই। আমারপন, মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আসলে আমরা ছোটোবেলাটায় গুরুজনদের কথা মেনে চলতাম, শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম, আমাদেরও তারা যথেষ্ট পরিমাণ স্নেহ করত। চায়ের দোকানে অথবা মসজিদ মাদ্রাসায় তাদের দেখলে সবসময় হচ্ছে যে নিজের স্থান ছেড়ে দিতাম। আর এখনকার পোলাপান ছেলে ফেলে আহ পাবজি, ফ্রি ফায়ার, মাথা নিচ করে খালি ফোনই টিপে। কোথায় মুরব্বি, কোথায় কি, কোনো সালাম, ভক্তি, শ্রদ্ধা কিছুই নেই। আফসোস, আমাদের শৈশবটা আসলে খুব সুন্দর ছিল, আমি তেমন একটা পাইনি। আমরা হচ্ছে যে দুই হাজারের আশপাশের পোলাপান তো, পাঁচ সাল সাত সাল বা এই এ পর্যন্ত হয়তো একটু মানে প্রিভিয়াস নব্বই দশকের গ্রান বা ঐতিহ্য কিছুটা ছিল। তারপর হচ্ছে যে ধীরে ধীরে ডে বাই ডে সব ডিজিটালাইজড হয়ে যেতে শুরু হলো আর কি। সব তো তারপরে এলোমেলো, এখন তো সব হচ্ছে যে কি যান্ত্রিক।